Good morning and welcome back to my channel to Priyanka's Life. তো আজকে আমি, দিব্যাংশ আর ওর পাপা মিলে বেরিয়েছি সকাল সকালই। যাচ্ছি হচ্ছে পাসপোর্ট অফিসেতে। তো প্রায় এক মাস আগে অনলাইনে অ্যাপ্লাই করাতে আজকে আমাদের ডেট, মানে অ্যাপয়েন্টমেন্টের ডেট বেরোলো। তো যাওয়ার আগে ভাবলাম কিছু ডকুমেন্টস প্রিন্ট আউট নেওয়ার ছিল, তো তাই জন্য এখানে একটা প্রিন্ট আউট শপেতে দাঁড়িয়ে আমরা প্রিন্ট আউট নিয়ে নিচ্ছিলাম।
বাই।
তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইমিং ছিল মর্নিং 9 o'clock। তো সেই হিসাবেই আমরা সকাল সকালই, এখন বাজে 8:40 মতন, তো ওই টাইম হিসাবেই আমরা বেরিয়েছি। আর আমরা সিলেক্ট করেছিলাম খুবই আমাদের ঘরের কাছে একটা পাসপোর্ট অফিস। অনলাইনে যখন অ্যাপ্লাই করো তখন তুমি তোমার রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস থাকবে তার সবথেকে কাছের পাসপোর্ট অফিসটা তুমি চুজ করতে পারবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। তো যাওয়ার সময় আমার হাজব্যান্ড আমার কলেজের সামনে দিয়ে নিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে একটুখানি ভিডিও ক্লিপ নিই। এই কলেজেতেও আমার অনেক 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 মেমোরিজ জুড়ে আছে। তো চলো প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো বাইরে থেকে দেখে মনে হচ্ছে অনেক ভিড় আছে ভেতরে। তো ভেতরে গিয়েও দেখি যে হ্যাঁ ঠিক তো অনেকটাই ভিড়। তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর, লাইনে অ্যাপ্লিকেশন দেওয়ার পর, ইন্টারভিউ দেওয়ার পর, দেন ফাইনালি আমরা এখন ওয়েট করছি আমাদের লাস্ট যে একটা ইন্টারভিউ হবে। তো এখানে টিভি স্ক্রিনেতে আমাদের যে নাম্বার সেটা আসার ওয়েট করছি। আর এখানে আমরা কিছু স্ন্যাক্স খাওয়া দাওয়া করে নিলাম। তো পাসপোর্ট অফিসে একটা অ্যারেঞ্জমেন্ট ভালো, যেটা হচ্ছে একটা ছোট্ট মতন ক্যাফেটেরিয়া আছে, যেখানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সকলের জন্য অনেক রকমের খাওয়া দাওয়া, স্ন্যাক্স এইসব পাওয়া যায়। তো এখন প্রায় একটা জাস্ট ফর্মালিটি লাস্ট বাকি আছে, সেটার জন্য আমরা ওয়েট করছি। তো এটা হয়ে যাওয়ার পরই আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ব। অনেকক্ষণ এসেছি, আর যেন ভালো লাগছে না। তো দেখতেই পাচ্ছ সূর্য একদম মাথায়। তো এখন বাজে 1:30 মতন। তো চলো বাড়ি যাওয়ার জন্য বেরোই।
তো পাসপোর্ট অফিস যাওয়ার সময় তোমাদের সকলকে তো দেখালাম আমি কোন কলেজে পড়ি। তো এখন বাড়ি যাওয়ার সময় আমি দেখলাম যে আমার স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো অনেক বাচ্চারা তখন চিলড্রেন্স ডের জন্য চার্চ থেকে প্র্যাকটিস করে মানে স্কুলে ফিরছিল। তো এই দৃশ্যটা দেখে না আমার মনটা খুবই খুবই মানে ইমোশনাল হয়ে গেছিলো, কারণ 12টা বছর আমি এই স্কুলে পড়াশোনা করেছি। আর এই বিল্ডিংটাকে যতবারই এই স্কুলের সামনে দিয়ে আমি যাই আমার মনটা খুবই একটু মানে খারাপ হয়, আর পুরনো কথা অনেক কিছু মনে পড়ে যায়। তো এই যে এই জানলাগুলো ছোটোবেলায় এই ক্লাসগুলোতে আমি এলকেজি ইউকেজিতে পড়তাম, আর ওপরের ক্লাসগুলো ছিল হাই স্কুলের বাচ্চাদের জন্য। কোনো দিন যদি কোনো সুযোগ হয় স্কুলের ভেতরে আবার যাওয়ার, তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। আর আজকে যেহেতু রান্নাবান্না কিছু করার টাইম পাইনি, এখন বাড়ি যাওয়ার সময় মধ্যাহ্ন থেকে খাবার নিয়ে নিলাম। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।